আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে আবার চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলা বাচ্চা টিফিন বক্স থেকে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সকালবেলায় একদম ভুনা ভুনা খিচুড়ি করেছি মেয়ের জন্য গরুর মাংস দিয়ে, সেই সাথে ওর জন্য পেঁয়াজ আর একটা লেবু দিয়েছি। আর এখন বাস স্টপের দিকে যাচ্ছি। তো বাসটা ইতিমধ্যে চলে আসছে, এখন সব বাচ্চারা বাসের উপরে উঠবে। এই তো মেয়ের বাস চলে যাচ্ছে। তো মেয়েকে বিদায় জানিয়ে এখন আমাদের সকালের নাস্তার ব্যবস্থা করব। যেহেতু এখনও আমরা অসুস্থ, তাই একটু ভর্তা খেতেই আমাদের ভালো লাগে। আর কালিজিরা ভর্তা তো প্রতিদিনই করছি, ওগুলো শেয়ার করা হয় নাই, আজকেও করেছি। সেই সাথে এই তো মজাদার খাবার বাচ্চাদের জন্য, ওরা তো সুস্থ হয়ে গেছে, ওদের জন্য এই চিকেন ফ্রাই আর পোলাও রান্না করেছি। খুবই মজাদার হয়েছিল, খুব মজা করে খাচ্ছিল সবাই। আর ওদের বাবা তো এমনিই তো পোলাও পছন্দ করে না, আমাদের জন্য তো ভাত রান্না করেছি, সাথে পোয়া মাছ বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, ওগুলো আর শেয়ার করা হয়নি। আসলে মাংস সবসময় খেতে আমার ভালো লাগে না, আমার সব খাবারে ভর্তা বেশি ভালো লাগে। যদিও এই মুরগি ছাড়া বাচ্চাদের খাওয়ানো অনেক কঠিন হয়ে পড়ে। মাছ আসলে মাছ খেতে চায়, কিন্তু মাছ বেছে দিয়ে খাওয়ানোটা অনেক কষ্ট হয়ে যায় আমার পক্ষে। যেহেতু আমি পুরোপুরি সুস্থ হইনি, আর এই কারণে কিন্তু ঘরে তেমন কোনো কাজ করছি না, শুধু রান্না বান্না, বাচ্চাদের খাওয়ানো, সেই সাথে যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় ততটুকুই করে বেড়াচ্ছি। আর আজকে বেশ রিল্যাক্স মুডেই ছিলাম আমি, কোনো কাজকর্ম নেই। আর এদিকে ইয়ানও আমাদের বাসায় চলে আসছে। তো অনেকক্ষণ বাসায় থাকার পর ব্যাকইয়ার্ডে, মানে আমাদের বাসার ব্যাকইয়ার্ডে এই জায়গাটা, তো ওদেরকে নিয়ে একটু বের হলাম। ওরা এখানে খেলাধুলা করছে, একটু দৌড়াদৌড়ি বাচ্চাদের জন্য যা খুবই প্রয়োজন। তো ওরা কিন্তু খুব মজা করছে এখানে।
এরপরে আমাদের বাসার সামনেই কিন্তু এই প্লেগ্রাউন্ডটা। তো আগের বাসার প্লেগ্রাউন্ডটা তো খুবই সুন্দর ছিল, এই প্লেগ্রাউন্ডটা তেমন একটা সুন্দর না, এরপরেও বাচ্চারা কিন্তু হ্যাপি এখানে আসতে পেরে।
What is Maya doing here? I'm sorry. I've never gone to this playground before. I know. Is it fun? Upside down, upside down. That's a baby slide. What? Yeah, wait for me. Stand there. Can you reach my hand? I'm gonna reach this dog because this dog is more plastic. Yeah. I'm gonna do that. I've never gone to this playground before.
দেখ আব্দুল্লাহ কি করে।
It's so much. Guys, I found some grass over there.
Are you okay, Ian?
Yeah. Look, I know.
অনেকটা সময় কিন্তু প্লেগ্রাউন্ডে ছিলাম, বাচ্চার ক্ষুধা লেগেছে, তো ওদের জন্য একটু বিকেলের নাস্তা বানাচ্ছি। আর সেই সাথে দেখেন যেহেতু রিল্যাক্স মুডে ছিলাম, কোনো কাজ করিনি, এই তো জমানো কাজ। এখানে অনেকগুলা থালা বাসন আছে, এগুলো আমি এখন ওয়াশ করব।
আমার জমানো থালা বাসন ধোয়ার পর ফ্রিজ যখন খুলি দেখি বাচ্চাদের দুধ নেই, যার কারণে আবার চলে আসলাম ওয়ালমার্টে। এখানে আমার ছোট মেয়ে দেখেন ঘুমিয়ে আছে, তো ও খুবই টায়ার্ড, যার কারণে ঘুমিয়ে আছে। আর ওরা যেহেতু ওয়ালমার্টে আসছে, কিছু খেলনা তো তাদের নিতেই হবে। তো প্রতিবারই কোথাও যদি বাইরে যায় কেনাকাটার জন্য তারা কিন্তু কিছু না কিছু নেয়। তো এখানে সব কিছু কেনাকাটা শেষ, এখন আমরা একটু ওয়েট করছি। এখানে গাড়িটা একদম সামনে আসবো, তারপর আমরা চলে যাব বাসায়। বাসায় আসার পর সাথে সাথেই কিন্তু বাজার গোছানোর কাজ শুরু হয়ে যায়। তো আমি বাজার আজকে গুছাবো না, আমি টেবিলেই রেখে দেবো, যেহেতু খুবই টায়ার্ড। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা পেঁপে আছে, আর এখানে আনারস কিন্তু একটা আনার পরেই কিন্তু কাটা হয়ে গেছে, অলরেডি খাওয়া হয়ে গেছে। এগুলো টেবিলের উপরেই ছিল, জাস্ট আমি একটু ভিডিও করলাম। আর এই সাথে বাচ্চাদের যে খেলনা, তারা তো খেলনা নিয়ে দৌড়ি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।